সুদূর মহাকাশের গ্রহ নক্ষত্রের চলন প্রতিনিয়তই আমাদের জীবনে নতুন সম্পদ নিয়ে আসে। আজকের দিনটি আপনার জন্য কি বার্তা বয়ে আনছে? প্রেম, অর্থ নাকি কর্মক্ষেত্রে কোনো নতুন সুযোগ? আসুন রাশিচক্রের আয়নায় দেখে নেওয়া যাক আপনার আজকের ভাগ্য। আজ সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি বিকেল চারটে আঠারো মিনিট পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র আঠাশে জুলাই ভোর রাত একটা বাহান্ন পর্যন্ত, তারপর মেঘা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্রতিপাত যোগ সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বরিয়ান যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ ভোর তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপর কৈলবকরণ বিকেল চারটে আঠেরো মিনিট পর্যন্ত, এরপর তৈতলকরণ আরম্ভ হবে। আজকের সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা সাত মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা আঠেরো মিনিটে। আজকের চন্দ্রোদয় হতে চলেছে সকাল সাতটা ষোলো মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত আটটা বারো মিনিটে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা চৌত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। এটি একটি সবচেয়ে শুভ সময় হিসেবে গণ্য। আজকের অমৃতকাল রয়েছে রাত বারোটা আট মিনিট, যেটা কিনা সাতাশে জুলাই মধ্যরাত থেকে পরের দিন আঠাশে জুলাই ভোর রাত একটা বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে। আজকের ব্রাহ্ম মুহূর্ত ভোর চারটে সাত মিনিট থেকে ভোর চারটে বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহু কাল বিকেল চারটে উনচল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা আঠেরো মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। বিশেষ দ্রষ্টব্য, এই দিনের ব্রতিপাত যোগটিকে সাধারণত অশুভ বলে মনে করা হয়, তাই এই যোগ চলাকালীন কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা উচিত নয়। সিংহ রাশি Leo সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশিতেই সাহসের কারক মঙ্গল গ্রহের অবস্থান আপনাকে দেবে অদম্য শক্তি, তেজ এবং আত্মবিশ্বাস। তবে আপনার রাশির অধিপতি রবি, মনের কারক চন্দ্র ও এবং বুদ্ধির কারক বুধ, এই তিনটি গ্রহ আপনার দ্বাদশ ঘরে, যেটা কিনা ব্যয়, ক্ষতি ও গোপন শত্রুদের ঘর, অবস্থান করছে। অন্যদিকে আপনার একাদশ ঘর, যেটা কিনা লাভ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার জন্য অংশীদারিত্ব রূপ আনবে। এই গ্রহের অবস্থান আজ শক্তি ও চ্যালেঞ্জের এক মিশ্রণতা সৃষ্টি করতে চলেছে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য কিছুটা স্ববিরোধী হতে পারে। একদিকে মঙ্গলের প্রভাবে আপনি শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী অনুভব করতে চলেছেন এবং যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়তে চাইবেন। অন্যদিকে দ্বাদশ ঘরে থাকা গ্রহগুলি আপনার মনে কিছুটা গোপন দুশ্চিন্তা বা অস্থিরতা বা বিভ্রান্তির সৃষ্টি করতে পারে। আপনার শক্তিকে সঠিক পথে চালনা করা আজ সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। আধ্যাত্মিক চিন্তা বা ধ্যান আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। কাজে কর্মক্ষেত্রে আপনার উদ্যম এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজ প্রশংসিত হবে। আপনার শক্তি দিয়ে আপনি কঠিন কাজও সহজেই সম্পন্ন করে তুলতে পারবেন। তবে দ্বাদশ ঘরে গ্রহের অবস্থান কারণে আপনার বিরুদ্ধে গোপন কোনো ষড়যন্ত্র হতে পারে বা সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আজ চোখ কান খুলে কাজ করুন এবং হুট করে কাউকে বিশ্বাস করবেন না। নিজের পরিকল্পনা আজকের দিনে আপনাদের গোপন রাখাই শ্রেয়। এডুকেশন, শিক্ষার্থীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। মঙ্গলের প্রভাবে আপনার মধ্যে পড়ার শক্তি থাকবে, কিন্তু দ্বাদশ ঘরে থাকা গ্রহগুলির কারণে মনোযোগের অভাব দেখা দিতে পারে। মন বারবার অন্যদিকে চালিত হতে পারে। যারা বিদেশ সংক্রান্ত পড়াশোনা বা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি তুলনামূলকভাবে ভালো ফলদায়ক হতে চলেছে। শান্ত পরিবেশে একা পড়াশোনা করলে আজকের দিনে আপনারা ভালো ফল পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে আজ অত্যন্ত সতর্ক থাকার দিন। আপনার দ্বাদশ ঘরে রবি এবং চন্দ্রের অবস্থান হঠাৎ করে অপ্রত্যাশিত খরচ যেমন হাসপাতাল ভ্রমণ বা আইনি বিষয় ব্যয়ের ইঙ্গিত দিচ্ছে। তবে একাদশ ঘরে বৃহস্পতির শুভ অবস্থানের কারণে বন্ধুদের মাধ্যমে বা পুরনো কোনো বিনিয়োগ থেকে অর্থ লাভের সুযোগ থাকবে। আজ খরচ করার আগে দুবার ভাববেন। লাভ এবং রিলেশনশিপ, প্রেমের সম্পর্কে আজ আপনার ব্যবহার কিছুটা আগ্রহী বা কৃতিত্ব পরায়ণ হতে পারে, যা সঙ্গীর সাথে মত বিরোধিতার কারণ হতে পারে। আপনার আবেগ তীব্র থাকবে, কিন্তু তা সঠিকভাবে প্রকাশ করতে পারবেন না। মনের মধ্যে কোনো কারণে বিচ্ছিন্নতা বোধ করবেন। সঙ্গীকে সময় দিন এবং তার কথা বোঝার চেষ্টা করুন। আজকের দিনে আপনারা অহংকার এড়িয়ে চলুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজ দ্বিমুখী প্রভাব থাকবে। একদিকে মঙ্গলের কারণে শারীরিক শক্তি ভালো থাকবে, কিন্তু অন্যদিকে দ্বাদশ ঘরে গ্রহের অবস্থানের প্রভাবে আপনাদের মানসিক চাপ, উদ্বেগ এবং অনিদ্রার কারণ হতে পারে। ছোটখাটো দুর্ঘটনা বা কেটে যাওয়ার সম্ভাবনা আজকের দিনে আপনাদের রয়েছে, তাই সাবধান থাকা কিন্তু প্রয়োজন। মাথা ব্যথা বা চোখের সমস্যায় ভুগতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া আজকের দিনে আপনাদের আবশ্যক। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে কমলা, শুভ সংখ্যা এক। প্রতিকার, আজ আপনার রাশির অধিপতি রবি দুর্বল অবস্থায় থাকবে। সকালে স্নান করে সূর্যদেবকে তামার পাত্রে জল অর্পণ করুন এবং ওং হ্রিণী সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার আত্মবিশ্বাস এবং শক্তি বৃদ্ধি করবে। যেহেতু খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাই আজ কোনো দুস্থ বা অভাবী ব্যক্তিকে কিছু খাদ্য বা অর্থ দান করুন। এতে দ্বাদশ ঘরের নেতিবাচক শক্তি অ্যাক্টিভ হবে। আজকের দিনে আপনারা নিজের রাগ বা অধৈর্য নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করুন। দিনের বেলা কিছুক্ষণ মেডিটেশন করলে মানসিক শান্তি পাবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সকালে আনুমানিক আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে ভোর রাতে আনুমানিক দুটো পঁয়ত্রিশ মিনিট নাগাদ। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রিরে আনুমানিক নটা কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে দুপুরে আনুমানিক তিনটে দশ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।